আজকে আমি সরষে দিয়ে ইলিশ মাছের ঝাল করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি সাত পিস ইলিশ মাছ, আগের থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে একটু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি বেগুন দিয়ে রান্না করব, আপনারা চাইলে বেগুন ছাড়াও কিন্তু ইলিশ মাছের ঝালটা বানিয়ে ফেলতে পারেন। আর এখানে দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, একটু নুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। মিনিমাম দশ মিনিট আগে যদি আপনারা সর্ষেটা বেটে রাখেন তাহলে সর্ষেটা কিন্তু এক ফোঁটাও তিতা হবে না। আমি আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তাই চলুন গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটাও গরম হয়ে গেছে। আমি মাছগুলো ভাজবো না, আমি মাছগুলো কাঁচাই দেবো ঝোলে। বেগুনটা খালি ভেজে তুলে নেবো। তেলটা ভালো করে গরম করে কিন্তু বেগুনটা দিতে হবে, না হলে কিন্তু বেগুনে সব তেল টেনে নেবে। ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধু, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে আমি তুলে নেব তেল থেকে। এবার এই তেলেই আমি বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেবো, তার জন্য একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে সুন্দর একটা রং আসে মাছের ঝোলে। এবার মশলাটাকে একটুখানি কষিয়ে নেবো হলুদের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, মশলাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। ঝোলটা আপনারা যেমন রাখবেন সেই বুঝে এখানে জলটা দেবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন।
এবার ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। আমি এখানে কাঁচা মাছ দিচ্ছি, আপনারা চাইলে মাছ ভেজেও দিতে পারেন। কার কার ইলিশ মাছ সবথেকে প্রিয় একটু কমেন্ট করে জানাবেন। আমার তো সবথেকে প্রিয় ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে আমি খুবই ভালোবাসি, যেমনই রান্না হোক না কেন। এবার এটাকে ফুটতে দেবো মিনিট পাঁচে। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো সর্ষেটা। সর্ষেটা দিয়ে মিনিট খানিক একটুখানি ফুটিয়ে নেবো। দেখুন বন্ধুরা, সর্ষেটা দিয়ে মিনিট খানিক ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বেগুন আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। বেগুনটা যদি এইভাবে আপনারা যদি মাছে দেন তাহলে দেখবেন বেগুনগুলো সব গোটা গোটা থাকবে, একটা বেগুনও কিন্তু ভেঙে যাবে না। বেগুন মাছের মধ্যে যদি বেগুন গলে যায় তাহলে কিন্তু মাছের ঝোল খেতে একদম ভালো লাগবে না। এবার এইভাবে আমি মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধু, ইলিশ মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।